তো গাইস কালকে আমরা খেলা খেলতে এসেছিলাম নাইট ঈদের দিনকে আর কি। তো দুর্ভাগ্যজনক দুটো টিম আমরা হেরে গেছি, কিছু করার নেই। তো আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সেমিফাইনাল হেরে বাড়ি যেতে
আমাদের সাথে হেরে গেছে।
হ্যাঁ, এই দাদার সাথে হেরে গেছি। কি বলো বলো বলো। গাইস চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। Welcome back to my newvlog. তা সবাইকে ঈদ মোবারক, কারণ আজ ঈদের দিন। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। আমাদের নামাজ শুরু হবে 6:10-এ। তো অবশ্যই শেষ পর্যন্ত আজকে ব্লগটা দেখবে। আমরা যেখানে যেখানে যাবো আর কি সেখানে দেখানোর চেষ্টা করবো, এবং অবশ্যই আমাদের পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপর তো মসজিদ যাই, অলরেডি 5:30 বেজে গেছে, 6:10-এ জামা শুরু হবে, তো কিছু আগে যেতে হবে। এবং চলো মসজিদে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে। এই মসজিদটা কিন্তু দারুণ লেবে সাজিয়ে চাইছি ছেলেগুলি,
ভিডিও
কত সুন্দর লাগিয়ে দেখিস।
লাইক
শুনলে তো ভালো, সব ভালো আছে? আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছে গো? ভাই ভালো আছো? তো গাইস আমাদের নামাজ শেষ হয়ে গেছে, ঈদের নামাজ 6:10 আরম্ভ হয়েছিল, আর এখন বাজে 6:40। তা আধ ঘন্টার উপর লাগলো সব কিছু কমপ্লিট হতে। তো এখন বাকি কাজগুলো যেগুলো আছে সেগুলো করবো। তোমরা অবশ্যই আজকে ব্লগটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তারপর তো চলো যাই, যেখানে যাবো ওখানে দেখা হচ্ছে। এলাম তাহলে আজকে কোথায় ঘুরতে যাবো? আজকে
দেখা যাক, গাড়িতে বেরিয়ে যাবে।
বিকেলে এখন যাবা?
এখন গরু কাটতে।
এখন গরু তাই তো যাওয়া হবে ইনশাল্লাহ নাকি? রিয়ান কোথায় গেল? হয়তো কোথায় পন্ডিত বাবু? আর পড়তে যায়নি নাকি?
কখন ছিলেন আজ কোথায়? তো গাইস এখন যাবো ক্রিকেট গ্রাউন্ডে, কারণ ঘুরতে যাওয়া তো হয়নি। ক্রিকেট গ্রাউন্ডে গিয়ে ম্যাচ হয় B1B, দেখি মাঠে যায় আগে, তারপর কী খেলা হয় দেখি। অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আগে ক্রিকেট গ্রাউন্ডে যাই দেখো। তো গাইস মাঠে পৌঁছে গেছি, কিছুক্ষণের মধ্যে ম্যাচ শুরু হয়ে যাবে। সে B1B এই নাজারা IPL শুরু হবে, দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচটা কাজ। আমাদের ক্যাপ্টেন এখন ভাগ করছে। এই পিলারের বড় অভাব ঈদের দিনে, এই পিলারটাকে আমরা নিয়ে আসলাম কেরালা থেকে আগত। হ্যাঁ, তো টসে আমরা জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছি। আপনি কি নিয়েছেন ক্যাপ্টেন? তা তোমরা কি করবা, ব্যাট করবা? আজকে তোমাদেরকে আমরা 5 বার হারাবো, এটা আশা করি ম্যাচটা হবে। তো শেষ পর্যন্ত B1 খেলা শুরু হয়ে গেছে এবং বিয়ালারা 40 রানে টার্গেট দিয়েছে। দেখা যাক অনবিরা কভারে ম্যাচটা জিততে পারে। ব্যাটিংয়ে দুই স্তম্ভ আমাদের কে রাহুল এবং বিরাট কোহলি, যাকে আমরা মাঠে পরিচিত বলে জানি। নেমে একটা 4, এই 4-এ কোনো জবাব নাই। এই আর একটা 4 হইতেই হলো না। তারপরে শেষ পর্যন্ত ম্যাচটা আমরা জিতবো। এই একটা 4 এবং রান আউটের চেষ্টা, শেষ পর্যন্ত আউট দিয়ে দিস. ফিল্ডিং করা, একটা 6 আউট। দুটো ব্যাটিং আউট হয়ে গেছে, স্তম্ভ দুটো। দেখা যাক। সুখ চারিটা থেকে সুখ মুখটা তাকাও, ঠিক আছে। রান হয়ে গিয়ে ম্যাচটা জিতে যাবো আমরা। কেরালা থেকে নিয়ে এসেছি আমরা ছেলেটাকে, কেরালা শট বাইশ। আমাদের ক্যাপ্টেন কুল আগত কলকাতা থেকে আসছে, কলকাতা নাইট রাইডার্সের। এই তো দারুণ শট, ম্যাচ এখনই বার হয়ে যাবে বিয়ালাদের, কোনো চাপ। এটা 4, দারুণ ফিল্ডিং করেছে আমাদের মহেন্দ্র সিং ধোনি, কিছু করতে পারছি না। দেখা যাক, 6 4 4, এই দেখো দারুণ শট, কেরালা শটে সব। আশা করি এইবারে ম্যাচটা আমরা জিতে যাবো। দেখা যাক, একটা 4কে কেন্দ্র করে একটু আলোচনা চলছে, 4টা দেবে কি শেষ পর্যন্ত। আর 12 লাগবে, তো লাস্ট 12 লাগবে। দেখা যাক আমরা ম্যাচটা জিততে পারি কি। হয়ে যাবে, 12 হয়ে যাবে। 4 4, দারুণ ফিনিশ রাজেশ, ওয়েস্ট ইন্ডিজ থেকে আগত। এই তো দারুণ শট, দারুণ শট, 2 বলে 6 লাগবে, 1 বলে 5। আশা করি মিয়ালার ম্যাচ মানে ড্র। তো প্রথম ম্যাচ আমরা হেরে গেলাম, অনবিরা হেরে গেলাম আর কি, কিছু করার নেই। তো চলো খেলাটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। সেটা কিরাম দিলাম, এদিকে বিয়ালা দেখা যায় আমরা চারবার হারিয়ে চাই গিয়ে। আমরা 5বার খেলাই, তোমরা দুবার আমরা তিনবার। তো গাইস মাগরিবের নামাজ মানে ক্রিকেট গ্রাউন্ডে গেছিলাম, ওখান থেকে বাড়ি এসে মাগরিবের নামাজ পড়ে এসে বাড়ি চলে আসলাম আর কি। তো আজকে ঈদের দিনকে ঘুরতে যাওয়া হয়নি, যেহেতু আমার নিজের বাইক নেই তার জন্য আরও যাওয়া হয়নি আর কি। তো মাঠে গিয়েছিলাম, B1B খেলা হয়েছিল আজকে, টোটালে 5টা খেলা হয়েছিল। আমরা 3বার জিতেছি এবং আমরা 1B, আর যারা বিওয়ালা তাদের 2বার জিতেছে আর কি। তো খেলায় ভালোই হয়েছিল। তো আজকে ব্লগটা যেটুকুই করেছি সেটুকু দেখবো অবশ্যই, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। এবং রাতে এক জায়গায় নাইট খেলা আছে, ওখানে যদি যাই অবশ্যই দেখা হবে, আর যদি খেলা করতে না যাই তাহলে ব্লগটা এখানে থাকবে, আর দেখা হবে একটা নেক্সট ব্লগে। চলো ক্যাপ্টেন, ওই ক্যাপ্টেন বলছি আই কটা চাই মারবা? ও যদি 3টে বল মিস করে ওকে তুলে দেবো মাঠ থেকে, ও তো ফর্মে নাই গে, বেকার।
নিয়ে আসা। তো গাইস আমরা চলে এসেছি শেওড়াতলায় খেলা করতে। আমাদের তিনটি টিম এসেছে আজকে আমাদের গ্রাম থেকে। আশা করি একটা টিম চ্যাম্পিয়ন হয়ে বাড়ি যাবে এবং দর্শক সংখ্যা প্রচুর আছে, দেখা যাক। শান্তিপুর একটা টিমের খেলা চলছে, এই টিমটা একটু, তারপর বিয়ে, তারপর সি। দেখা যাক কারা জিতে শেষ পর্যন্ত। আমাদের শান্তিপুর সি টিম জেতার জন্য তো টার্গেট হচ্ছে মাত্র 36 রানে। দেখা যাক। ও চার, সবাই খেল খেল, তোর খেলা খেল সবাই। দারুণ শট, দারুণ শট ভাই। চলো খেলা চলছে পলাশি ভার্সেস আমাদের শান্তিপুর সি টিমটা, আমাদের টিমটা অর্থাৎ। দারুণ শট ভাই, দারুণ শট, দারুণ শট। নো বল তো, নো বল স্যার। ঠিক আছে, ঠিক আছে। ওই আরে চার, সবাই দারুণ। এই তো চার শট যাবা সবাই। দারুণ খেলা, দারুণ খেলা, চলো। নো বল তো। এই তো ভাই সবাই খেলা হয়ে গেছে। ছোট জামা ছোট, নো বল তো। দারুণ খেলা, সবাই খেলা, সবাই। ওই আমরা সি টিমটা ম্যাচটা জিতে গেছি, বা ক্যাপ্টেন সবাই সব। তো কোয়ার্টার ফাইনাল খেলা চলছে আমাদের Shantipur C team versus Palashi. 48 রানের টার্গেট। এই একটা চাই, দারুণ শট, হবে হবে, খেল খেল খেল, হবে হবে ভাই খেল। নো বল তো, ছোট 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 রে, ও দারুণ শট, দারুণ শট ভাই, হয়ে যাবে, হয়ে ওই বেরিয়ে যাবে। লে না, লে না, হ্যাঁ। আর দর্শক সংখ্যা 1 লাখ হবে মাঠে। চলো শেষ পর্যন্ত ম্যাচটা আমরা হেরেই গেলাম, এবার আমরা বিদায় নেবো, বাড়ি যাবো আমরা। তো গাইস কালকে আমরা খেলা খেলতে এসেছিলাম নাইট ঈদের দিনকে আর কি। তো দুর্ভাগ্যজনক দুটো টিম আমরা হেরে গেছি, কিছু করার নেই। তো আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সেমিফাইনাল হেরে বাড়ি যেতে
আমাদের সাথে হেরে গেছে।
হ্যাঁ, এই দাদার সাথে হেরে গেছি। কি বলো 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 গাইস, চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।